আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা। গতকালকে হচ্ছে বাজারে গেছিলাম কাজিরহাট, যাইয়া সারাদিনটা বাজার কাটাইছি এবং কি অনেক ব্যস্ততার মাঝে ছিলাম কালকের দিন, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই আর বাজারও কোনো ভিডিও ধরতে পারি নাই, কারণ ওরকম কোনো সিচুয়েশন ছিল না, সাথে বাচ্চা কাচ্চা ছিল আর বৃষ্টি হয়েছিল, তার মাঝে যে মোবাইল বাইর করবো ওরকম কোনো পরিস্থিতি ছিল না। তো প্রচুর পরিমাণ যদি বাজারের ভিতর বৃষ্টি হয়, বৃষ্টির কারণে মেয়ে মানুষ বোরখা পরে কিন্তু হাঁটাটাই খুব কষ্টের হয়ে যায়। তো তার মাঝে হচ্ছে আমার মোবাইল ছিল ব্যাগের ভিতরে, মোবাইল ব্যাগের থেকে যে বের করে ভিডিও ধরবো ওরকম কোনো পরিস্থিতি ছিল না। আবার মাসুদের মোবাইলটা যে ভিডিও করবো, ওর মোবাইলে হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে, মোবাইলটার সমস্যা, তো এই জন্য ওর মোবাইলটাও ভিডিও করতে পারি না আর আমারটাও বের করতে পারি না। তো আর কোনো ভিডিওই করা হয় নাই, বাস বাজার করে বাড়িতে চলে আসছি। তো কালকে আসার পরে খুবই শরীরটা একটু খারাপ লাগছে, অনেক ক্লান্ত ছিল। তার মাঝে আবার বিকেলবেলা গেছিলাম একটু নদীর পাড়ে, নদী ভাঙছে, নদীর অবস্থা খুব খারাপ, নদীর পাড়ে গেছি। তো আর বাজারগুলো হচ্ছে বের করাও হয় নাই আর ভিডিও করা হয় নাই। তো এখন সকালবেলা ভাবলাম যে বাজারগুলো একটু গুছাই, রান্না বান্না করতে হবে। আর অনেক কিছু এখানে ছিল বাজারগুলা, কাঁচা বাজার যেগুলো ছিল, খাবার দাবার যা ছিল ওইগুলো সব বাচ্চারা খাইয়া ফেলাইছে এবং কি এখান থেকে নেওয়া হয়েছে, অনেক বাজারে নেওয়া হয়েছে। তো বাদ বাকি যা আছে সেগুলো একটু শেয়ার করি। আর আমি প্রায় মনে হয় 2 মাস পরে আজকে বাজার করছি, কালকে বাজার করছি, অনেক দিন পরে বাজার করছি। বেড়াইছি, বেশিরভাগই বেড়াইছি, এখানে ওইখানে দৌড়াদৌড়ি করছি। খুব সমস্যার মাঝে ছিলাম, প্রচুর টেনশন ছিল যে কোথায় থেকে কোথায় যায়, কি থেকে কি হয় না হয়, এদিকে এক টেনশন, কি এর বাজার করব, মন ভালো ছিল না। মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এখন ভাবলাম বাজার তো অবশ্যই করতে হবে, আমাদের দুনিয়াতে বাইচা থাকলে আমাদের খাইতে হবে, খাইয়েই দুনিয়াতে বাঁচতে হবে। তো খাইতে গেলে তো আমার ঘরে আর আমার হাজবেন্ড নাই, পুরুষ মানুষ নাই যে বাজার করে আইনা দেবো। আর আমি সবসময় আমি এরকম একটা মানুষ, আমার নিজের বাজার আমি সবসময় আমি নিজের হাতে করি, আমি অন্য কাউকে দিয়ে বাজার করাই না। আর আমি বাজার করি এরকমভাবে বাজার করি, একসাথে 20,000 টাকার বাজার লাগে আমার একসাথে এক মোড়ে, মানে A to Z সম্পূর্ণ জিনিস একসাথে কিনি, শেষ হইলে সব কিছু একসাথে শেষ হয়, আবার কিনলে সব কিছু একসাথে কিনতে হয়। মানে এক সপ্তাহ পর কিনলাম, 2 সপ্তাহ পর কিনলাম, আজকে চাল কিনলাম, কালকে ডাল কিনলাম, তেল কিনলাম, এরকমভাবে আমি কিনি না, সব একসাথে কিনি। এজন্য কি আমার বাজারটা সব একসাথে শেষ হয়ে যায়। তো অন্য কাউকে দিয়ে তো আর আনানো সম্ভব না এত কিছু। তো তারপর আমি কি করবো, আমি নিজেই যাই, আমার নিজের বাজার আমি নিজে একসাথে কিনে একটা ভ্যান লই বাড়িতে আইসা পড়ি। আমি মাসুত্রে নিয়ে যাই, আবার অনেক সময় লতার আমি যাই, তো এইভাবে বাজার করে আমি নিয়ে আসি। তো ফার্স্টে হচ্ছে একটা ঘরের ঝাড়ু আনছি। দেখেন আমার ঘরের ঝাড়ু হচ্ছে শেষ হয়ে গেছে, ঘরের ঝাড়ু হচ্ছে কয়েকদিন গেলেই না ঝাড়ু শেষ হয়ে যায়। তো একটা ঝাড়ু নিয়ে আসছি। আর এবার দেখেন চালের কাহিনী বলি আমি আপনাদেরকে। এখানে 3 বস্তা চাল আনছি।
এখানে হচ্ছে 3 বস্তা চাল একসাথে নিয়ে আসছি। এই চালগুলা হচ্ছে 2500 টাকা করে বস্তা, 25 কেজি চালের দাম 2500 টাকা করে পড়ছে। এটা হচ্ছে পালকি চালের নাম, বস্তার নাম হচ্ছে পালকি এটার নাম। আমি হচ্ছে ঢাকায় গেছিলাম আমার ভাবি গো বাসা, আপনারা দেখছেন খালাতো ভাইয়ের বাসায়, ওই ভাইয়া গো বাসায় যাই একটা চাউলের ভাত খাইছি, অনেক পছন্দ হয়েছে আমার ওই ভাতটা, চাউলের ভাতটা আমার খুব ভালো লাগছে। তারপর আমি ওইটা ছবি তুলে নিয়ে আসছি। আইনা আমরা কাজের হাটে সবসময় যে দোকান থেকে বাজার করি, আমার নানা হয়, ওই নানাকে আমি বলছি। তারপরে হচ্ছে ওই চালের বস্তা ছবি তুলে নিয়ে আসছি, নানাকে দেখাইছি, পরে বলছে যে আইনা দিতে পারবো। তারপর ঢাকায় থেকে আমাকে এই চাউল আইনা দিছে। তো আমি যেটা দেখছিলাম ওইটা পাই নাই, আরেকটা পাইছি। তো তারপরে হচ্ছে ঢাকা থেকে চালটা আনছে, এই চালটা নাকি অনেক ভালো হবে, আমরা যেটা খাইছি ওইটার চেয়ে নাকি এটা আরো বেশি ভালো হবে। তো এই জন্য চালটা নিয়ে আসছে। এই জন্য হচ্ছে 4 বস্তা চাল আনছে, আমি 3 বস্তা নিছি আর 1 বস্তা লতাকে দিছি। তো এখানে হচ্ছে 3 বস্তা চাল, অনেক ভালো হবে, জানেন আজকে ভাত রান্না করে দেখলে বোঝা যাবে। আর এখানে পাট শাক আনছিলাম, আমার মায়ের কুইটা ধুইয়া একবার নিয়ে এসে সুন্দর মতো রান্না করার জন্য।
তো আমাদের এখানে হচ্ছে সকাল সকালে প্রচুর পরিমাণ হচ্ছে সাউন্ড আসতেছে, গাছ কাটতেছে মেশিনের মাধ্যমে। তো এই জন্য এদিক দিয়ে হচ্ছে আমি ভয়েস দিতেছি। আর এখানে হচ্ছে মুস্কানের জন্য রুটি আনা হয়েছে, কতগুলা ক্রিমালা রুটি আছে। এই রুটিগুলো হচ্ছে অনেক পছন্দ করে। এটা এক কার্টুন নিয়ে আসছিলাম, এখন দেখেন মাত্র 4 পিস আছে। আর সব বাচ্চারা খাওয়া শেষ, সব বাচ্চারা খাইছে। আর এখানে হচ্ছে কতগুলো কাঁচকলা আনছি, এখন হচ্ছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, তার জন্য নিয়ে আসছি। কাঁচকলাগুলো খুবই সুন্দর এবং কি অনেক ভালো। এই কলা হচ্ছে আগে আমরা 20 টাকা হালি কলা কিনতাম, আর এখন হচ্ছে 50 টাকা হালি রাখছে, এক হালি কলা 50 টাকা। তো এই হচ্ছে কাঁচকলা। আর আমাদের এখানে তো অভিযান শুরু হয়ে গেছে, মাছ ধরার সুযোগ এখন। পদ্মা নদীতে হচ্ছে বড় বড় টাটকা ইলিশ মাছ ধরা শুরু হবে এখন। জানি না এবছর মাছ কিনতে পারবো কিনা, মাছের যে পরিমাণ দাম আর খুব কড়া নদীতে এখন মাছ ধরাটা খুবই সমস্যা। এখানে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আছে আলু, যেগুলো মানে ঘরে থাকবে সেগুলো নিয়ে আসছি বেশি করে। এখানে পেঁয়াজ আনা হয়েছে মোট হচ্ছে 10 কেজি পেঁয়াজ আনছি আমি একসাথে, যাতে এক মাস খাওয়া যায়। ব্যাগটা হচ্ছে ছিঁড়ে গেছে, সব পেঁয়াজগুলা বের হয়ে গেল ব্যাগটা ছিঁড়ে। তো যাই হোক, এভাবেই আমি বাজার করি। আর আমার বাজার করতে খুবই ভালো লাগে, আমার কোনো কষ্টও হয় না বাজার করতে, সব সময় আমি বাজার করি। এখানে আদা নিয়ে আসা হয়েছে, এই আদাগুলো হচ্ছে সুন্দর মতো কাইটা তারপরে রসুন দেওয়া হচ্ছে ব্লেন্ডারে ভাঙ্গাই নেব, প্রায় এক মাসের মতো খাইতে পারবো আমি, এক মাসেরটা একসাথে ভাঙ্গাবো। আর এখানে আছে হচ্ছে তেল আছে, তেল কিন্তু আমি একসাথে নিয়ে আসি। এখানে হচ্ছে এটা হচ্ছে 10 লিটারের কাতি, এখানে একসাথে আমি 10 লিটার তেল নিয়ে আসছি। চাউলও দেখেন 3 বস্তা নিয়ে আসছি। আর এখানে আছে শুকনা খাবার, যেগুলা হচ্ছে অনেক প্রয়োজনীয় জিনিস। এখানে আদিবের জন্য কিছু জিনিস কেনা হয়েছে, খাবার দাবার, আর হচ্ছে বাসার জন্য কেনা হয়েছে।
তো এখানে হচ্ছে কতগুলা পলিথিন আনা হয়েছে, ফ্রিজে মাছ মাংস রাখার জন্য কতগুলা পলিথিন আনা হয়েছে।
দেখেন।
এখানে টিস্যু আছে এক বক্স। এখানে আছে হচ্ছে আদিবের জন্য মিচ্ছি, তাল মিচ্ছি। এখানে আছে এক প্যাকেট নুডলস। এটা হচ্ছে ধইনার ফাঁকি। তারপর আছে টমেটো সস। এখানে আছে হচ্ছে বিরিয়ানির মশলা। এটা হচ্ছে সুপার গ্লু। এটাও হচ্ছে ধইনার ফাঁকি। এটা হচ্ছে গুনের জালি থালা বাসন ধোয়ার জন্য। এটা হচ্ছে কি দেখা নয় কি ঘি, এটা হচ্ছে ঘি, ঘি দিয়ে অনেক কিছু বানাইতে হয়। আর এখানে হচ্ছে আদিবের জন্য সাবু আনা হয়েছে, সাবু। এই গেল এটি। তারপরে এই বস্তার ভিতরে আছে, এই যে দেখেন টিস্যু, এই যে এক প্যাকেট, এত টিস্যু কে?
ফ্যান
এই যে একটা, এই যে একটা,
আমার দুইটা দিছে তো
মাসুদের দুইটা, আমার দুইটা, তোর একটা, হ্যাঁ আরেকটা আছে এটা।
পাঁচটা এই জায়গায় কো পাঁচটা
আর এই যে নুডলস,
তাই লইতে পারে।
এটা হচ্ছে 16 পিসের প্যাকেট। এই যে একটা টিস্যু, টিস্যুর গোডাউন।
তাইলে ঠিক আছে, মাসুদের দুইটা
এ হচ্ছে জিরা,
থাবত এটা দিয়ে লাগবে।
আর তো নাই কইছে।
এক পা জিরা। তারপরে হচ্ছে এ হচ্ছে পোলাও চাল 2 কেজি। এটা হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য টেস্টি, কি কয় লবণ, কি লবণ জানি না, সল্ট।
সল্ট। লতা ভালো জানে।
এখানে কি, এখানে হচ্ছে 2 কেজি চিনি,
ওই আমার খাবার জিনিস
যাও আমার দোকানে যাও,
চিনি এখানে। এখানে হচ্ছে বিম সাবান। দেখি প্রতিবার আনি হচ্ছে বোতল, এবার আনছি সাবান, আনছি থালা বাসন ধুইতে। এই দেখেন সাবান, ভীম সাবান,
বসো এখানে বসো,
এই যে ভীম সাবান, দুইটা সাবান। এই দুইটার সাথে আবার এই দুইটা ফ্রি দিচ্ছে, আরো এই দুইটা ফ্রি
যাও দেখাও,
না
দিচ্ছে।
তুমি দেখাও।
তুমি দেখাও তোমার জিনিস। আর এখানে হচ্ছে মেফতাহুল জুতা আনছে, দেখেন এই জুতাটা 1000 টাকার দাম নিচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জুতা না, কি জুতা বলে এটাকে, কি জুতা বলে?
বুট
বুট। আচ্ছা বুট জুতা নাকি বলে এটা। এই যে দেখেন পা দিছে, এটা 1000 টাকা নিছে এই জুতাটার জন্য।
1000 না 900।
900 নিছে, তাই নি সব জানে। তো এই জুতার জন্য হচ্ছে মিফতাহুল কালকে সারাদিন আমাদের সাথে বাজারে ঘুরছে।
আবার আনবো এটা এটা।
এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল আনছি। এখানে আছে গুঁড়া সাবান কাপড় চোপড় ধোয়ার জন্য।
মা, এই ম্যাঙ্গো রাখো, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস
এই যে এইগুলা হচ্ছে কি জানি,
দাও, ম্যাঙ্গো দাও।
দাঁড়াও ঠিক আছে কি দেখাল।
ও মা,
দেখো কমলা, মালটা,
মা
এই ছিঁড়া যাইবো গা মুস্কান,
মালটা
ছিঁড়া যাইবো।
দেখছো?
এই ট্যাং ট্যাং।
ট্যাং না মালটা। 1, 2, 3।
আর এখানে আটা। আমার হচ্ছে কি প্রত্যেক দিন সকালবেলা হয়তো পরাটা বানাইতে হইব, আর না হয় চাপটি বানাইতে হবে, মানে বাচ্চাদের জন্য। এজন্য হচ্ছে আটা সবসময় বেশি করে আনতে হয়। 5 কেজি আটা আনছি আমি। সকালবেলা এক প্যাকেট ভাঙছি, ভাঙ্গা ওই যে চাপটি বানাইছি ওদের জন্য। আজকে সময় ছিল না, ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। তারপর শর্টকাটে চাপটি বানাই দিছি, আর হচ্ছে কি বানাই দিলাম, কফি বানাই দিছি না, কফি দিয়া চাপটি দিয়া খাইছি। 5 কেজি আটা আনছি। এই যে দেখেন, এ হচ্ছে বাজার। আর মাছ মাংস আনা হয়েছে, ওইগুলো হচ্ছে কালকে তাই না ফ্রিজে রাখা দিছি। তারপর কাঁচা সবজি যেগুলো ওইগুলোও নেওয়া যাওয়া হয়েছে। আর খাবার দাবার ওইগুলোও শেষ এখানে। শুধু এখানে শুকনা বাজার যেগুলো আছে ওইগুলো আছে এখানে, আর সব শেষ হয়ে গেছে।
এটা
তো এই হচ্ছে বাজার। দেখেন কত কিছু কিনছি, এত কিছু কি মানুষ দিয়ে আনা সম্ভব? এই জন্য আরো তো আছে অনেক কিছু, ওইগুলো তো রাইখা দিছি ফ্রিজে। তো এই জন্য আমি সবসময় আমার নিজের বাজার আমি নিজেই করি, কাউকে দিয়া করাই না। আমি আনি না। মানুষের দেখা যায় এক পথ দুই পথ হইলে বলা যায় যে আমার জন্য এই জিনিসটা নিয়ে এসে, এত কিছু তার বলা সম্ভব না। এই জন্য আমি নিয়ে আসি আমারটা আমি নিজেই। চালগুলো এখন একটা চালের বস্তা খুলবো, খুইলা তারপরে রান্না করে দেখবো কেমন হয় ভাতটা। তো এই হচ্ছে আমার বাজার। অনেকদিন পরে বাজার করলাম। নিজের সংসারে নিজের হাতে বাজার করে খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর অন্য কেউ বাজার করলে ওইটার মজা আবার অন্যরকম হয়। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কালকে বাজার যায় ভালো হয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি বাইরে, আজকে যাইতে পারতাম না, গাড়ি নিয়ে বাসায় ঢুকাই যেত না, বাড়িতে উঠানের ভিতরে হচ্ছে অনেক পানি হয়ে যায়। 10 কেজি পেঁয়াজ, 10 কেজি তেল, 2 কেজি আদা, 1 কেজি রসুন, আলু, 3 বস্তা চাল, 5 কেজি আটা, চিনি, ডাল, পোলাও চাল, নুডলস, মানে কোনো জিনিস আর বাকি নাই যে জিনিসটা না আনছি, সম্পূর্ণ জিনিস আনছি। তো কেমন হলো আজকের বাজারটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো কোন কোন আপুরা বাজার করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের বাজার করতে কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। আমার তো বাজার করতে খুবই ভালো লাগে, আমি সব সময় বাজার করি। বাজার করতে করতে আমি এখন অভ্যস্ত হয়ে গেছি, আমার কোনো কষ্ট হয় না, পরিশ্রম হয় না, ভালোই লাগে বাজার করতে।
এটা হচ্ছে ধইনার পাখি, ধইনার ফাঁকি, বুঝছো, মশলা এটা। তারপরও বাসায় অনেক কিছু আছে এবার হয় নাই কারণ যা যা আছে এই জন্য বেশি আনি নাই। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, দেখে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা ভিডিও নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।